ঘটনাটা আমি দুদিন আগেই দেখেছি, ভিডিও মেসেজ দেখেছি। তৃতীয় মাত্রার জনপ্রিয় এবং আলোচিত উপস্থাপক জিল্লুর রহমান, তিনি ভিডিওতে তার নিজস্ব ব্লগে তিনি অভিযোগটি তুলেছেন। এরপর শুধু তার এই অভিযোগের ভিত্তিতে, যেহেতু হাসনাত আব্দুল্লাহ এই সময়কার বেশ দাপটে নেতা, এখন তো আর ছাত্রনেতা না, তিনি যেহেতু একটি বড় দলের একটি বড় দায়িত্বে আছেন, ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহ, তো তার বক্তব্য যেহেতু পাওয়া যায়নি, কোথাও দেখা যাচ্ছিল না, সেই জন্যে এটা নিয়ে আর আপনাদের সামনে হাজির হয়নি। তবে এখন বোধহয় দু কথা বলার সময় এসছে। আমার সামনে একটি কালের কণ্ঠের খবর আছে, যেখানে খবরটি এরকম: হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকির অভিযোগ, ঘটনার ব্যাখ্যা দিলেন হাসনাত। আপনারা এই নিউজেই একটা ধারণা পেয়ে যাবেন। সম্প্রতি তৃতীয় মাত্রার সঞ্চালক ও সেন্টার ফর গভর্নেন্স স্টাডি নির্বাহী পরিচালক সাংবাদিক জিল্লুর রহমানের করা একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হচ্ছে। আপনারা জানেন, জিল্লুর রহমান আওয়ামী লীগ সরকারের সময়ও বেশ নানানভাবে নাজেহালের শিকার হয়েছিলেন। ভিডিওতে তিনি বলেন, রাজধানীর একটি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে ধমকের সুরে কথা বলেছেন হাসনাত আব্দুল্লাহ, এমনকি তাদের নানাভাবে হামলার গুঁড়িয়ে দেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছেন। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাতের বিরুদ্ধে সাংবাদিক জিল্লুর রহমানের এমন অভিযোগের ভিডিও সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক শুরু হলে দীর্ঘ এক পোস্ট দিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন হাসনাত আব্দুল্লাহ। সাংবাদিক জিল্লুর রহমানের অভিযোগকে পুরোপুরি অসত্য, জঘন্য মিথ্যাচার বলে উল্লেখ করেন হাসনাত আব্দুল্লাহ। কি বলছেন তিনি? যে নিজের ফেসবুক পোস্টে, বাস্তবে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, তার এই অভিযোগ পুরোপুরি অসত্য, জঘন্য মিথ্যাচারের নামান্তর। হাসনাত বলেন, ঘটনার সূত্রপাত হয় ওই আগের দিন সকালে, তিনি দিন বক্তব্য দিচ্ছেন, যখন ঢাকাস্থ বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন একটি বাচ্চা মারা যায়। মৃত্যুর আগে চিকিৎসা ও দুই লক্ষ বিশ হাজার টাকা বিল এসেছে বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। সেখান থেকে এক লক্ষ টাকা পরিশোধ করে নিহতের পরিবার। বকেয়া থাকে এক লক্ষ বিশ হাজার। এই টাকা বকেয়া রেখে মৃত বাচ্চার লাশ তার পরিবারের কাছে হস্তান্তর করতে অস্বীকৃতি জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। তারা জানায়, সম্পূর্ণ টাকা পরিশোধ করা ব্যতীত লাশ হস্তান্তরের কোনো সুযোগ নেই। হাসনাত আরও বলেন, পরবর্তীতে শিশুটির পরিবার ফোনে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি মৃতের পরিবারের মোবাইল থেকে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করি। এখন পর্যন্ত তো ঠিকই আছে, জিল্লুর হোসেন জিল্লুর রহমানের যে কথা এবং হাসনাত আব্দুল্লাহর কথা মিলে যাচ্ছে। তবে ওই হুমকি ধমকির বিষয়টা তো হাসপাতাল কর্তৃপক্ষকে এটুকুই বলতে চেষ্টা করি যে টাকা কামানো বা মওকুফের করার মওকুফ করার এখতিয়ার সম্পূর্ণ আপনাদের, আমি শুধু অনুরোধ করতে পারি। উল্লেখ্য, দিশেহারা নিহতের পরিবার কর্তৃপক্ষের কাছে বিল মওকুফের ব্যাপারে অনুরোধ করার সময় সেখানে হাসপাতালে একজন ডেপুটি ডিরেক্টর উপস্থিত থাকলেও তিনি কোনো রকম সহায়তা করতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, কুমিল্লায় অবস্থান করায় সেখানে সরাসরি গিয়ে সহযোগিতা করার সুযোগ ছিল না। তিনি আরও বলেন, এই বিষয়টিকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমার কথা না শুনলে লোক পাঠিয়ে হাসপাতাল ভাঙচুর করা হবে বলে উপস্থাপন করা হয়। এরকম অনেক কিছুই তিনি বলেছেন।
আমি অত ডেপথে আর যেতে চাই না। আমার প্রশ্নটা একটা জায়গায়, সেটা হলো হাসপাতালে রিকোয়েস্ট করতেই পারেন, তবে হাসনাত আবদুল্লাহর গত ছয় মাসে মানে পাঁচ আগস্টের পরবর্তী তার অ্যাক্টিভিটিস, সেই যে ঢাকার ছয় কলেজের গণ্ডগোলে সেখানে যাওয়া, ওই যে এখন কোন হাসপাতালে কি চিকিৎসা হলো না হলো, বাংলাদেশে স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, স্বাস্থ্য অধিদপ্তর আছে এবং এটা মনিটরিংয়ের অনেক টিম আছে। ইতিমধ্যে একজন খুব ডাকসাইটের চিকিৎসকের সনদ বাতিল করা হয়েছে অভিযোগের প্রেক্ষিতে। বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে, মানবাধিকার সংস্থাগুলো আছে। উনি একটা রাজনৈতিক দলের নেতা। এই রাজনৈতিক দলের নেতারা যখন এসব হাসপাতালে ফোন দেন, কোন সুরে ফোন দেন, কোন ভাষায় কথা বলেন, এটা সম্পর্কে মানুষের একটা ধারণা আছে। এবং এই যুগে এই সময়ে হাসনাত আব্দুল্লাহ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক অথবা জাতীয় নাগরিক কমিটি, এই ফোনগুলা কারোর জন্য খুব স্বস্তিদায়ক হওয়ার কি? জিল্লুর রহমান বলছেন যে হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন যে আমার সাথে পাঁচ আগস্টের পরে কেউ এভাবে কথা বলেনি। সেখানে একজন সাবেক সামরিক কর্মকর্তা ওই হাসপাতাল কর্তৃপক্ষ ছিলেন, তাকে নাকি বলেছেন। আচ্ছা, এইসব প্রেক্ষিতে হাসনাত আব্দুল্লাহ এর আগে সময় টিভির ঘটনায় তিনি একরকম সরি বলেছেন। তো যেখানেই বাংলাদেশে তো কানায় কানায় রন্ধ্রে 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 প্রবলেম, সব জায়গায় কি হাসনাত আবদুল্লাহকে যেতে হবে, নাক গলাতে হবে? তার বন্ধু সার্জিস আলম বলছেন তিনি একটু রকচটা, যেখানেই কিছু হয় ছুটে যাওয়া তার অভ্যাস। কিন্তু এটাই কি ঠিক? সব ফ্রন্টে কি একসঙ্গে যুদ্ধ করা যায়? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।